একটি বিল্ডিংয়ের ফাউন্ডেশন তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ কাজ। শুধু বেজ ঢালাই দিয়ে দিলেই আপনার বিল্ডিং ফাউন্ডেশনের কাজ শেষ হয়ে যায়নি। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত লক্ষ্য রাখুন, তাহলেই আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। আমরা যখন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো করে থাকি, সেই কাজগুলোর প্রত্যেকটি কাজেরই আপনার খেয়াল করতে হবে, লক্ষ্য রাখতে হবে। মনে রাখবেন, আপনি একটি বিল্ডিং যে টাকা দিয়ে ফাউন্ডেশন তৈরি করতেছেন, ঠিক ভালোভাবে করতে গেলে একই টাকা খরচ যাবে। শুধু পার্থক্য একটাই, আপনাকে কাজ সম্পর্কে ধারণা থাকতে হবে, কাজটি কিভাবে হচ্ছে সেই জিনিসটি আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলেই আপনার কাজটি সম্পূর্ণভাবে সঠিক হতে পারে। এখানে যে ফাউন্ডেশনটি দেখতেছেন, এটি কিন্তু 4 রুমের একটি বাড়ির ফাউন্ডেশন তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু 4টি রুম করা হচ্ছে এই বিল্ডিংটিতে। খুবই সুন্দর একটি বিল্ডিং অল্প জায়গার ভিতরে। তবে এই ফাউন্ডেশনটি দুই তলার জন্য করা হয়েছে। এখানে প্রথমে যেই সমস্যাগুলো আমাদের হয়ে থাকে, ফাউন্ডেশন যদি সঠিক থাকে তাহলেই কিন্তু আপনার কাজটি সঠিক হতে পারে। যেমনটি এখানে ডেজারে বালু ভরাট করা হয়েছিল, সেই বালু দিয়ে যখন আপনার ফাউন্ডেশন তৈরি করি তখন কিন্তু যখন তখন বালু ভেঙে পড়তে পারে, ভেঙে পড়ার কারণে ফাউন্ডেশন সমস্যা হয়। তাহলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে মাটি আটকানোর জন্য যে চতুর্দিকে একটি শাটারিং করতে হবে নিরাপত্তার জন্য, সেটা মাটির নিরাপত্তার জন্য, সেটি দেখতেছেন এখানে করা হয়েছে। প্রয়োজনে আপনার বাড়ির যে ফাউন্ডেশন পুরো মাটিটাই তুলে ফেলবেন, সেটি সম্ভব না হলে ঠিক যেভাবে শাটারিংগুলো দেখতেছেন মাটি আটকানোর জন্য ঠিক এভাবে আটকে নেবেন। তারপর এখানে প্রথমে যে কাজটি করা হয়েছে আটকানোর পর ফাউন্ডেশনটি তৈরি করার জন্য অনেকেই বলে থাকেন যে ইটের সোলিং দেওয়া যায় কি না। এখানে কিন্তু ইটের সোলিং আপনি ফাউন্ডেশন বেজে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। শুধু একটি কাজ করতে হবে, সেটি ফাউন্ডেশন তৈরি করার সময় যদি ইটের সোলিং করে থাকেন তাহলে সেখানে ইটের বলক দেওয়া যাবে না, সেখানে আরসিসি বলক দিতে হবে। সেটির কারণ কি? সেটির কারণ হচ্ছে একটি, ইটে পানি শোষণ করে, সেক্ষেত্রে নিচের যে সোলিং থাকে সেই সোলিংয়ে যদি ডালাই থাকে তাতে সমস্যা নেই, সেখানে যদি ইটের ব্লক থাকে সেই পানি শোষণ করে আপনার রডে কালেকশন হয়ে যাবে, তাহলে রড মরিচা ধরে যাবে, ফাউন্ডেশনে ক্ষতি হতে পারে, অন্যথায় অন্য কোনো সমস্যা নেই। আপনি সিসি ডালাই দিতে পারেন, সেটি নিরাপদ সবচেয়ে বেশি। তবে ইটের সোলিং যারা করেছেন ইতিমধ্যে তাদের প্রশ্ন থেকেই যায় যে আমরা কি কোনো ভুল করেছি কিনা। জি না ভাই, আপনি ভুল করেননি। তবে এই কাজগুলো সেভাবেই আপনাকে করতে হবে। এই যে দেখতেছেন এখানে কিন্তু বক্সগুলো সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটার জন্য প্রথমে এখানে ইটের সোলিং করা হয়েছে, তারপর কিন্তু সিসি ঢালাইও দেওয়া হয়েছে। দুটি কাজেই এখানে করা হয়েছে। দেখতেছেন এখানে বক্স তৈরি করার জন্য কাঠগুলো রেডি করা হচ্ছে। এটি কিন্তু শুধু মাটি আটকানোর জন্য নয়, এটা কিন্তু ফাউন্ডেশন যে বেসটা তৈরি করা হচ্ছে সেটার জন্য কিন্তু বক্স তৈরি করা হবে। সেটির কারণ কি? সেটিরও কিছু কারণ রয়েছে। যেমনটি বক্স তৈরি করলে আপনার যে সঠিক মাপটি থাকে, 4 ফিট হোক বেজ, 10 ফিট হোক, 8 ফিট হোক, যাই হোক, সেই বেসটি অ্যাকুরেটভাবে ডালাই মশলা খেয়ে থাকে। অনেক সময় গর্ত বড় ছোটো হয়ে যায়, সেজন্য সেগুলো কিন্তু মাল ম্যাটার বেশি চলে যায়, সেটি ফাউন্ডেশনও সঠিকভাবে হয় না। তার জন্য বক্স তৈরি করতে হয়। যদি আপনি কোনো আঠালা মাটি দিয়ে আঠালা মাটি ফাউন্ডেশন তৈরি করেন, যদি সঠিকভাবে মাপ রাখতে পারেন তাতে আপনার কাঠের বক্সেরও প্রয়োজন হয় না, কিন্তু মাপটা সঠিক থাকতে হবে। দ্বিতীয়ত খেয়াল রাখতে হবে, আপনি কাঠের বক্স তৈরি করেন বা মাটিতে ফাউন্ডেশন দেন সেটা বড় কথা নয়, যে রডগুলো থাকে ফাউন্ডেশনের সেই রডগুলো কোনো প্রকার ঢালাইয়ের পর কোথাও যাতে সাইটে বেশি না থাকে, তার মানে রড মাটিতে লাগতে পারবে না, সেদিকে অবশ্যই আপনার ক্লিয়ার কাভারিং ঠিক রাখতে হবে। সেই বিষয়গুলো খেয়াল রাখলেই আপনার ফাউন্ডেশন সঠিক হবে। তারপর যে বেসগুলো ঢালাইয়ের সময় আপনাকে অবশ্যই বাই ব্যাটার খুব ভালোভাবে মারতে হবে। খেয়াল রাখতে হবে ঢালাই চলাকালীনে আপনার যেই মালগুলো মিক্স করা হচ্ছে সেটি কত ভাগে মিক্স করা হচ্ছে, সেটি সঠিকভাবে আপনার ঢালাইয়ের লেবার দিচ্ছে কিনা সেটি অবশ্যই আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত পরিমাণ পানি দিচ্ছে কিনা, অতিরিক্ত পরিমাণে বালি বেশি পড়তেছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিটি জিনিসই একটি মাপ থাকে, সেটি ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে করলে সেটি সঠিক থাকবে, কারণ ইঞ্জিনিয়ারের প্ল্যানে অবশ্যই সেই জিনিসগুলো দেওয়া থাকে কোনটা কোন পরিমাণে দিতে হবে। করার পর এই কাজগুলো যখন আপনি ঢালাই দিবেন, ঢালাইয়ের সময় যেটা বললাম সেটি করবেন, কিন্তু তার আগে আরেকটি কাজ কিন্তু থেকে যায়, সেটা কলমগুলো বেসগুলো বসানোর সময় অবশ্যই সঠিক নিয়মে আপনাকে বসাতে হবে। সেগুলো যদি একটু এদিক সেদিক হয়ে যায় তখন কিন্তু পরবর্তীতে আর এগুলি ঠিক করা সম্ভব হয় না। এবং দেখতেছেন এখানে টেম্পার, সেই টেম্পারগুলো কিন্তু সঠিকভাবেই দেওয়া হয়েছে। কীভাবে ইঞ্জিনিয়ার কতটুকু দিতে বলেছে সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। তবে সব জায়গায় কিন্তু টেম্পার দিয়ে থাকে না, যদি ডাইরেক্ট বেশি হয়ে থাকে তবে সেগুলো অবশ্যই ইঞ্জিনিয়ারের প্ল্যান লক্ষ্য রাখতে হবে। যদি ইঞ্জিনিয়ারের প্ল্যান আপনি সঠিকভাবে করে থাকেন তাহলে আপনার কাজগুলো সঠিক হবে। আরও অনেক কিছুই অজানা রয়ে গেল, সেগুলো তথ্য অবশ্যই পরবর্তী ভিডিওতে দিয়ে থাকবো। ভালো থাকুন।